আসসালামু আলাইকুম। আমি পা ফাটা নিয়ে সামান্য কিছু তথ্য দিব। পা ফাটার একাধিক কারণের মধ্যে অন্যতম বা উল্লেখযোগ্য কারণ ভিটামিনের অভাব। বিশেষভাবে ভিটামিন বি ও ভিটামিন সি ত্বকের যত্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই এই ভিটামিনের গুলির অভাবে ত্বকের নানা ধরনের সমস্যা দেখা দেয়, যার মধ্যে অন্যতম পায়ের গোড়ালি ফেটে যাওয়া। বিশেষ করে দেখা যায় শীতকালে এ ধরনের রোগের দেখা মিলে। আবার বয়স বাড়লেও পা ফাটা রোগ দেখা দিতে পারে। অনেকে আছে জুতো না পরে চলাফেরা করলেও পা ফাটা দেখা দিতে পারে। এই সমস্যার সমাধানে জিসকা ফার্মা প্রাউডলি ইন্ট্রোডিউস করেছে ইমুরিয়া টোয়েন্টি ফাইভ পারসেন্ট এবং টেন পারসেন্ট। আপনার যদি পা ফাটা থাকে, আপনি টোয়েন্টি ফাইভ পারসেন্ট ব্যবহার করবেন, প্রথম দিন থেকে আপনি এর কার্যকর রেজাল্ট পাবেন ইনশাল্লাহ।